পরিচালকদের ভোটে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি নির্বাচিত হয়েছে আমিনুল ইসলাম বুলবুল। সভাপতি পদে আর কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন তিনি। সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে সাখাওয়াত হোসেন ও ফারুক আহমেদ। বিসিবির সভাপতির দায়িত্বে সবশেষ মেয়াদে এখন পর্যন্ত বুলবুলই আছেন। এনএসসি থেকে মনোনয়ন পেয়ে অন্তর্বর্তী সময়ের জন্য দায়িত্ব নিয়েছিলেন তিনি। এবার প্রথমবার বিসিবির নির্বাচনে অংশ নিয়ে সভাপতি নির্বাচিত হলেন সাবেক এই ক্রিকেটার। এখন নির্বাচিত সভাপতি হিসেবে দায়িত্ব নেবেন তিনি। গতকাল রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত বিসিবির নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। গঠনতন্ত্র অনুযায়ী এনএসসি কোটায় 2 জন এবং অন্য 3টি ক্যাটাগরি থেকে 23 জন পরিচালক সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছেন।